যাল্লয় তাল্লয় আসো, আরো তুই হয়তো লাগবে কিনা আরে ভালোবাসো, আমি বিশ্বাস নকরি। হার ফরানত আসো তুই হত আশা করি, ইতে ডাহিলে চ উইতে ডাহিলে জ, কেন তুই বেগুনল্লা মিডা হতা হ। খুব করি তো হইলে আরে অবুক তোমারে সারা কেন বাচ্চম, এখনে না বুঝি দেয় বেগিন তোমার চলনা আছিল বুকতার দিয়ে হত পাইজম। তোক গই তোমার যখন নলাগের আরে আরও একখান হতাও ন, যার হাসে যাইতো মন চাই য, যত ইচ্ছে জগই দূরে, দশ বেড়াল্লাই যে ঘুরে তারলাই আর ফেট নফুরে। আসছে বইমেলা দুই হাজার পঁচিশ, চন্দ্রবিন্দু প্রকাশন থেকে লেখক শিশির মোরশেদের লেখা জলের জন্মচক্রে দোজখের গান। আসছে বইমেলা দু হাজার পঁচিশ, চন্দ্রবিন্দু প্রকাশন থেকে শিশির মোরশেদের লেখা জলের জন্মচক্রে দোজখের গান।